আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মজুর আহমেদ অরিন চলে আসলাম একটি কাস্টমার রিভিউ নিয়ে। তো আজকে গোপালগঞ্জ থেকে এসে আমাদের alif Motors থেকে নিয়ে যাচ্ছে একটি Yamaha R one five M B S seven carbon edition. তো কথা না বাড়ায় চলুন সরাসরি চলে যাচ্ছি কাস্টমারের কাছে, চলুন শুনি ওনার অভিমতটা কি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সকল ভাইয়েরা এসেছেন, ওনারা গোপালগঞ্জ থেকে আমাদের আলিফ মোটরসে বাইক নিতে। কোন সে বাইক? এই হচ্ছে সেই bike Yamaha R one five M Indian ভেরিয়েন্টের কার্বন এডিশন। তো প্রথমে একটু বাইক সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেই। অনেকেই আপনারা কমেন্টস করেছিলেন যে এটার মিটারটা দেখার জন্য, তো এখন একটু আমরা মিটার ফাংশনটা দেখা, যেহেতু এটা টিএফটি কালার কনসোল মিটার। তো দেখতে পাচ্ছেন এই যে টিএফটি কালার কনসোল মিটার, এটাকে এটা কিন্তু চাইলে পরে আপনারা অন্যান্য মোডেও সুইচ করতে পারেন। যেমন এটা হচ্ছে ট্র্যাক ভার্সন, এটা হচ্ছে নর্মাল ভার্সন, তার মধ্যে ট্রিপ মিটার পেয়ে যাবেন, কিলোমিটার পেয়ে যাবেন, অ্যাভারেজ মাইলেজ ফুয়েল পেয়ে যাবেন, এবং এই মিটারে কিন্তু আপনার নামও লিখতে পারবেন এবং বাইক নাম্বারটি কত সেটাও কিন্তু লিখতে পারবেন। তো এই মিটার নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে আমাদের আলিফ মোটরসের পেজে এবং ইউটিউব চ্যানেলে। এবং এটা ডিআরএলটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ লাগে। এবং এটা হচ্ছে টোটালটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল। এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, পেয়ে যাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, পেয়ে যাচ্ছেন কুইক শিফটার, এবং তার সাথে থাকছে engine কাট অফ সুইচ। তো এখন চলে যাচ্ছি কাস্টমারের কাছে। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, গোপালগঞ্জ থেকে আসলে না আমাদের আলিফ মোটরসে বাইক নিতে?
আপনাদের ইউটিউব থেকে আপনাদের ভিডিও দেখছি অনেক, সেই রাস্তার উপর ভিত্তি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ট্রাস্টেড শপ তো আমরা, কারণ অনেক বছর যাবত বিজনেস করতেছি, দীর্ঘ প্রায় বারো বছর হয়ে গেল আমাদের বিজনেস প্রফেশন। এমনি নর্মালি আপনার কি করা হয়, মানে প্রফেশন?
আমি হচ্ছে স্টুডেন্ট,
স্টুডেন্ট। কিসে পড়াশোনা করেন?
তো ওই অনার্স ফার্স্ট ইয়ারে।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা কি আপনার স্বপ্নের বাইক? অবশ্যই।
জি অবশ্যই স্বপ্ন
আচ্ছা, আপনার স্বপ্নের বাইক আপনি নিয়ে যাচ্ছেন alif Motors থেকে, অনুভূতিটা কেমন?
অনুভূতি বলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
এই এটা কতদিনের স্বপ্ন লালন পালন করতেছিলেন?
এটা অনেক দিনের স্বপ্ন।
আচ্ছা, এর আগে কোন বাইক রাইড করা হয়েছে?
আগে কোনো বাইক নেই, এটাই আমার ফার্স্ট বাইক।
এটাই আপনার ফার্স্ট বাইক। কিন্তু এমনিতে তো বন্ধু বা ভাই মানে বাইক রাইড করার তো এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু ভাই ব্রাদার অনেক বাইক, হ্যাঁ অনেক বাইকই চালাইছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো এখানেও দেখতে পাচ্ছি আরো ভাইয়েরা আছেন, একটু আমরা একটু ওনাদের সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
আসদিন।
আসতেন। কি হয় আপনার?
ছোট ভাই।
ছোট ভাই। আসছেন বাইক কিনে দিতে, আপনার কেমন লাগছে ছোট ভাই স্বপ্নটা পূরণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো,
খুব ভালো। আচ্ছা, আমাদের আলিফ মোটরসে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ট্রাস্টেড সব, অনেক নাম শুনছি, অনেক ভালো।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমরা যে বলি যে সবসময় যে মার্কেট প্রাইসের থেকে ইনশাল্লাহ কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, পাইছেন, বাইকটাও দেখে শুনে বুঝে নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডিসকাউন্ট পাইছি। হ্যাঁ, খুব ভালো ডিসকাউন্টে। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা যাই হোক, আপনাদের মনে তার কোনো ই নেই, যাক আলহামদুলিল্লাহ।
না না না।
তো এই হচ্ছে আরেকজন ভাই আছেন, একটু ওনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম আপনার নামটা ভাইয়া?
আমার মা কি,
আচ্ছা, আপনি কি বাইক রাইড করেন?
আমি আপাতত কোনো বাইক রাইড করতেছি না, আগে এফজেড ভার্সন টু রাইড করতাম।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি সব সামনে স্বপ্ন পূরণ করার ইচ্ছা আছে?
জি ইনশাআল্লাহ।
আশা করি স্বপ্ন পূরণটা আলিফ মোটরসের মাধ্যমেই হবে।
জি ইনশাআল্লাহ।
যাক, ধন্যবাদ আপনাকে, আপনিও আসলেন কষ্ট করে। তো আচ্ছা, আপনি একটু বাইকে বসেন, একটু দেখি আপনাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ওনার স্বপ্নের বাইকটি উনি নিয়ে যাচ্ছেন আমাদের alif Motors থেকে। তো আশা করি কাস্টমারের স্যাটিসফ্যাকশন হয়েছে বিদায় আমাদের এখান থেকে বাইক নিতে পেরেছে। এবং আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে থাকছে পাঁচটি ফ্রি সার্ভিস। তবে উনি যেহেতু গোপালগঞ্জ থেকে এসেছে, উনি সার্ভিসটা আশা করি নিতে পারবে, যেহেতু এখন পদ্মা সেতু হয়ে গেছে। তো আপনার বাইকটা কি আপনি স্টার্ট দিয়েছেন?
জি।
আপনি এখন আরেকবার একটু স্টার্ট দেন, দেওয়ার পর একটু ফিলিংসটা কেমন একটু জানতে চাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে স্টার্টটা হয়ে গেল। তো এই হচ্ছে ফ্রন্ট লুকটা একটু দেখাই, এই হচ্ছে প্রজেকশন লাইট। আচ্ছা, এখন সর্বশেষ কথা সেটা হচ্ছে শুভ হোক আপনার আগামীর পথ চলা। আমাদের আলিফ মোটরসের তরফ থেকে আপনাকে শুভকামনা জানাচ্ছি। আশা করি সেফটি ইনশিওর করে বাইক রাইড করবেন এবং সার্টিফাইড হেলমেটটাই ইউজ করবেন। আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব যদি বলে যে কোথা থেকে বাইকটা নিয়েছেন, আপনি কি অবশ্যই আলিফ মোটরসের নামটা বলবেন?
জি, আ- আলিফ মোটরসের কথা বলবো।
যাক, ধন্যবাদ। তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের সকলকেই। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো বাইক নিতে আসার পরে আমাদের এই আলিফ মোটরসে। তো ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কাস্টমার রিভিউ। আপনারা চাইলে পরেও চলে আসতে পারেন আমাদের আলিফ মোটরসে। তাই এর জন্য একটু অ্যাড্রেসটা বলে রাখি, এটা হচ্ছে একশো আঠারো Shohid Tajuddin Ahmed Soroni, moghbazar, Dhaka. তো এখনো কিন্তু হিউজ পরিমাণ বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে পরে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা বাইকার্স আছেন অবশ্যই সেফটি ইনশিওর ছাড়া কেউ বাইক রাইড করবেন না।